হ্যালো এভরিওয়ান, আজকে গোল্ডের মুভ কোন কোন লেভেলে যেতে পারে, কোন কোন লেভেল থেকে আমরা বাই অথবা সেল করতে পারি সেই বিষয়গুলো সম্পর্কে আমরা এখন জানবো। প্রতিদিন যদি এই ভিডিওগুলো আপনি মিস করতে না চান তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আমরা মার্কেটের বিভিন্ন অ্যানালাইসিস শেয়ার করে থাকি। নিচে ডিসক্রিপশনে আপনি লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনি টেলিগ্রামে জয়েন করে থাকতে পারেন। প্রতিদিন সকালবেলা আমরা এই অ্যানালাইসিসগুলো দিয়ে থাকি। আশা করছি আপনার একটু হলেও হেল্প হবে। যদি আপনি মনে করেন এই ভিডিওটি আপনার দেখার দরকার তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আজকে দেখতে পাচ্ছি অলরেডি গোল্ড একটা সাপোর্ট লেভেলে আছে। সাপোর্ট লেভেল থেকে মার্কেট একটা মুভ দেওয়ার সম্ভাবনা আছে। কারণ কি দেখেন, এই সেম প্যাটার্নটা আমি গতদিন এঁকেছিলাম, তাই না? আজকে আর কোনো কিছু করা লাগেনি। দেখেন বিষয়টা কি হয়েছে, গতদিন বলেছিলাম যদি এটা ব্রেক করে, এটা ব্রেক করলে এই সাপোর্ট থেকে এখান থেকে একটা রিজেকশন নিয়ে তারপরে কিন্তু মার্কেটের মুভ হওয়ার কথা। কারণ এই লেভেলটা মার্কেট ব্রেকই করতে পারেনি। যখন ব্রেক করতে পারেনি তখন মার্কেট উপরে উঠে গেছে। তখন দেখেন এখানে যখন হালকা একটু রিটেস্ট দিয়ে হালকা এই যে উপরে উঠে যাওয়ার পর হালকা একটু রিটেস্টে এই যে এটা রেড ক্যান্ডেল লজি ক্যান্ডেল মতো হয়েছে, এটা দিয়ে জাস্ট কিন্তু মার্কেট আবার বুম, আবার কিন্তু মার্কেট এই স্ট্রং সাপোর্ট লেভেলটাতে আসছে। এই সেম আঁকানোটাই কতদিন মানে আমাদের দেওয়া ছিল, কতদিন আমাদের এখানে একটা স্ট্রং একটা সেলিং সিস্টেম তৈরি হয়েছিল, মানে একদম হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন যেটা বলে। হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন তখনই হয় যখন একটা খুব বেশি সম্ভাবনা থাকে মার্কেটে সেল হওয়ার। দেখেন এই যে হেড অ্যান্ড শোল্ডার হলো, হওয়ার পরে বেশিরভাগ ক্ষেত্রে এই যে যারা মানে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন সম্পর্কে অনেক বেশি ধারণা রাখে বা এইগুলো নিয়ে অনেক বেশি জানাশোনা, তারা কিন্তু ধুমায় এইসব জায়গায় কিন্তু সেল, মানে কারণ কি মানে হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন তৈরি করে ফেলছে, এইখানে তো বাই হওয়ার কোনো সুযোগই নাই। তো আমি সবসময় আপনাদের একটা কি কথা বলি যে ভাই মার্কেটে কোনো কিছুই ফিক্সড না, 100% না। আপনাকে ধৈর্য ধরতে হবে এবং দেখতে হবে এখানে আসলে কি ঘটায়। আপনার সেল তখন নিতে পারবেন যখন এই লেভেলটা ব্রেক করে। গতদিনের ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন, আমি বলেছিলাম যদি এই লেভেলটা ব্রেক করে সেক্ষেত্রে হালকা রিটেস্টের সাথে এই লেভেল পর্যন্ত আসতে পারে। বাট এই লেভেলটা কি ব্রেক করেছে? এই লেভেল তো ব্রেক করেনি। সুতরাং আজকে কি হয়েছে দেখেন, এই যে সাপোর্ট লেভেল, এই যে রেজিস্ট্যান্স লেভেলটা, এই রেজিস্ট্যান্স লেভেলটা এখান থেকে সাপোর্ট হয়ে গিয়েছে, সাপোর্ট হয়ে এটা আবার রেজিস্ট্যান্স হয়ে গিয়েছে। এখান থেকে দেখেন আবার এই যে যখন সাপোর্ট লেভেল ব্রেক করে দেয় তখন কি হয়ে যায়, রেজিস্ট্যান্স হয়ে যায়, রেজিস্ট্যান্স হয়ে গিয়েছে, রেজিস্ট্যান্স হয়ে এটা যখন আবার ব্রেক করে দিল তখন আবার কি হয়ে গেছে, এটা সাপোর্ট হয়ে গেছে। মার্কেট কিন্তু আবার সেই সাপোর্ট জোনে আসতে, মার্কেট এই সমস্ত লেভেলে কিন্তু একটা হাই চান্স এখান থেকে মার্কেটের একটা উঠে যাওয়ার। That means আজকের মুভটা হওয়ার সম্ভাবনা কোথায়? আজকের মুভ হওয়ার সম্ভাবনা এই যে এখান থেকে এই যে এই সমস্ত লেভেলে যদি আসে, এই যে এখান থেকে মার্কেট এইদিকে যাওয়ার সম্ভাবনা। আর কোনো কারণে যদি মার্কেট এটা ব্রেক করে ফেলে, আমি একটু ক্লিয়ার করে দিই আপনাদের, যদি ব্রেক করে ফেলে তাহলে দেখবেন মার্কেটে কি ঘটনা ঘটে। এখান থেকে এইটা ব্রেক করে ফেললে এই দিক থেকে এইসব এরিয়াতে আপনি দেখতে পারবেন, তারপরে এখান থেকে মার্কেটের আপের দিকে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পারবেন। তবে সাধারণত এখন পর্যন্ত যেটা দেখে মনে হচ্ছে মার্কেটের এই লেভেল থেকেই উঠে যাওয়ার একটা হাই পসিবিলিটি, কারণ এখানে একটা এফভিজি টাইপের আছে, এই সুতরাং এই জায়গাগুলোতে কিন্তু মানে সম্ভাবনা প্রচুর। সেকেন্ড আর একটা কনফার্মেশন এখানে নেওয়া যায়, বিষয়টাকে যদি আমি একটু ক্লিয়ার করি, আমি এই বিষয়গুলো ডিলিট করে দিই, আপনাদের বেশি ইয়া করার দরকার নেই। আমি গতদিন যেরকম লেভেল এঁকে দিয়েছিলাম সেম লেভেলটাই করা, আজকে আর কোনো কিছু চেঞ্জ নাই। আমি উঠে দেখলাম মার্কেট সেম এই লেভেলগুলোতেই আছে, অর্থাৎ এই যে দেখেন লেভেল 3993, 3980, মানে 3980 থেকে 3993-এর মধ্যে যে লেভেল, এই লেভেল থেকেই স্ট্রং সাপোর্ট নেওয়ার কথা। ম্যাক্সিমাম এই দিকের থেকে সাপোর্ট নিয়ে উঠে যাওয়ার সম্ভাবনা, অর্থাৎ 3961। বাট যদি এটা আরও ব্রেক করে ফেলে তাহলে এখান থেকে ছোট রিটেস্ট নিয়ে মার্কেট এই লেভেল, অর্থাৎ এই যে 3935 থেকে 3913 এই লেভেল দিকে মার্কেটের আসার হাই পসিবিলিটি আছে। তবে I think market যেহেতু এই মুহূর্তে সাপোর্ট এরিয়াতে আছে এবং মার্কেট কিন্তু মোটামুটি হায়ার হাই করতে করতে উপরে যাচ্ছিল, এখানে একটা ট্রেন লাইন ব্রেক করে দিয়েছে, বাট এটা একটা ফলস ব্রেকআউট করে মার্কেট আবার ওঠার ট্রাই করছে। সুতরাং আমরা কি চেষ্টা করব, যদি এখান থেকে আমাদের একটা বাইং পজিশন তৈরি হয় সুতরাং আমরা এখান থেকে বাইয়ের প্ল্যান করব, অথবা এটা যদি ব্রেক করে ফেলে নিচে চলে আসে তাহলে এখান থেকে আমরা সেলের চিন্তা করব। আশা করছি আপনি বিষয়টা বুঝতে পেরেছেন। যদি 15 মিনিট টাইম ফ্রেমে যায় তাহলে আপনি আরও ভালো বুঝতে পারবেন। এই যে এই লেভেল পর্যন্ত কিন্তু মার্কেটের একটা বেশ সম্ভাবনা আছে। হ্যাঁ, মার্কেট নামতেছে যেহেতু, এই যে এই এখান থেকে লিকুইডিটি আছে, তো এই লিকুইডিটি সোয়াপ না করা পর্যন্ত হয়তো মার্কেট উঠবে না। এই লিকুইডিটি সোয়াপ কি, লিকুইডিটি আসলে কোথায় থাকে, এই বিষয়গুলো সম্পর্কে আমরা আস্তে আস্তে জানবো। আমি আবারও বলছি, যদি আপনি এই প্রতিদিনের অ্যানালাইসিসগুলো মিস করতে না চান অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, তাহলে আপনি অনেক কিছু জানতে পারবেন। আমরা সামনে আসলে কোন কোন বিষয় নিয়ে আলোচনা করব, আমাদের ফ্রি ক্লাস সম্পর্কে আপনি জানতে পারবেন, আমাদের যে লাইভ ক্লাসটা হয় সেই বিষয় সম্পর্কে জানতে পারবেন। অনেক কিছু আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকলেই জানতে পারবেন। তো যাই হোক, আজকের দিনে আপনি এই সমস্ত লেভেল থেকে বাই অথবা সেল করতে পারেন। আজকে খুব বেশি কিছু বলার নেই, কারণ কালকের যে লেভেলগুলো সেই লেভেল থেকেই কিন্তু মার্কেটে দেখেন স্পষ্টভাবে বোঝা যাচ্ছে গতদিনের যে লেভেলগুলো এঁকে দিয়েছিলাম কোনো চেঞ্জ নাই। মার্কেটে একটা লেভেল আপনি যখন এরকম এঁকে রাখবেন ওই লেভেল পর্যন্ত, ওই লেভেলের মধ্যে যতক্ষণ ঘোরাঘুরি করবে দেখবেন আর নতুন করে কিছু তৈরি হয় না। মার্কেট সবসময় একটা ইজি সিস্টেমের মধ্যেই চলে, আমরা শুধু শুধু কঠিন করে ফেলি। আমরা অনেক কিছু ভাবি, ভেবে টেবে একদম এন্ট্রি এন্ট্রি নিয়ে যখন লস করে ফেলি, তখন যখন মার্কেটে দেখতে আসি তখন দেখি যে এটা তো আসলে এরকম ছিল না, এটা তো আসলে এটা নেওয়ার দরকার ছিল না, তখন আমাদের কাছে এই জিনিসগুলো মনে হয়। তো সবসময় একটা কথাই বলি ভাই, আপনারা যখন মার্কেটে আসবেন, এসেই আগে মিনিমাম 10-20 মিনিট, আধা ঘন্টা প্রথমে দেখবেন যে আসলে সিচুয়েশনটা কি, কি মার্কেটে প্রত্যেকটা সময় একটা গল্প বলে, এখন আসলে কোন গল্পটা বলতেছে, এখন কি বলার চেষ্টা করতেছে, এটা বোঝার চেষ্টা করবেন। যখন এটা বুঝে যাবেন এরপরে আপনি এন্ট্রি নেবেন। তো যাই হোক, আজকে তাহলে প্যাটার্নটা কি লাস্ট একবার এঁকে দিই। এখান থেকে মার্কেটের একটা হাই পসিবিলিটি এদিকে যাওয়ার, সরি, আর এখানে আসলে এদিকে চলে যাওয়ার, ঠিক আছে, এদিকে যাওয়ার সম্ভাবনা। আর সেকেন্ড আর একটা জিনিস যদি হয়, যদি মার্কেট এইটা ব্রেক করে ফেলে, এখান থেকে মার্কেট এদিকে আসলে এদিক থেকে মার্কেট এই সমস্ত লেভেলে আসার চান্স আছে। তো তাহলে আজকে আমরা বুঝলাম কোন কোন লেভেল থেকে আমরা বাই অথবা কোন কোন লেভেল থেকে সেল করতে পারি। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।